তো ভাই Kareena Kapoor Khan আর সাইফ আলী খান ভাই দুজনে মিলে KOLKATA-কে কিনে নিয়েছে। হ্যাঁ ভাই, KOLKATA, না না মানে KOLKATA সিটিটাকে না, বাট KOLKATA-র cricket team, I mean I S P L, Indian Street Premier League, তো এরই যে ছ নম্বর টিমটা ছিল KOLKATA, তাকে তারা ওন করে নিয়েছে। তো ভাই এটা I think তারা ফার্স্ট টাইম করছে যে ভাই কোনো টিম কিনছে। হ্যাঁ ভাই, তারা তো নবাব, যদিও তারা নবাব, তারা অনেক কিছু কিনতে পারে, বাট ভাই ফার্স্ট টাইম তারা এরকম একটা কিছু গেমের ওপরে ইনভেস্ট করলো। তো এই নিউজটাই Kareena Kapoor Khan তার ইনস্টাগ্রামেতে শেয়ার করেছে আর অনেক কিছু লিখেছে তার সাথে। যেমন কি সে লিখেছে যে ভাই ক্রিকেট তো আমাদের খানদানের রক্তে আছে, I mean Saif Ali খানদের খানদানি রক্ততে আছে। তো যেমন কি আমরা সবাই জানি যে ভাই সাইফ আলী খানের বাবা, I mean Mansur Ali Khan Pataudi, যে ভাই ইন্ডিয়ান ক্রিকেট টিমের ক্যাপ্টেন ছিল, আর একটা ভালো স্পোর্টসম্যানও ছিল। তো যেমন কি সে ক্রিকেট খেলতো। তো এবার কারিনা কাপুর সেটাই লিখেছে, খুবই সে খুবই হ্যাপি যে ভাই সে এই জিনিসটা করতে পেরেছে। তো সে এটাও লিখেছে যে ভাই এই এই ধরনের যে খেলাগুলো যেগুলো হচ্ছে প্রিমিয়ার লিগগুলো, সেগুলোতে ভাই অনেক অ্যাসপায়ারিং ক্রিকেট টিমও, মানে অনেক অ্যাসপায়ারিং ক্রিকেট প্লেয়ার্সরা ওঠে, অনেকে অনেকের পেহচান বাড়ে বা অনেকে অনেক রকমের সুযোগ খুলে যায়। তো সেগুলোও লিখেছে। দেন ভাই এই যে ইন্ডিয়ান স্ট্রিট প্রিমিয়ার লিগটা যেটা হচ্ছে, এতে ভাই অনেক স্টারেরাই টিম ওন করেছে। যেমন ধরো অমিতাভ বচ্চন, অক্ষয় কুমার, হৃতিক রোশন, তেমন সাউথের বলতে পারো সূর্যা, তো অনেকেই ওন করেছে। তো তার মধ্যে এরাও একটা পার্ট হয়ে গেল। ভাই আমাদের KOLKATA-কে কিনেছে বলে কথা। তো ভাই লাইমলাইটে তো ভাই আসবেই। তো দেখা যাক কী হয়। এবার আমার এই যে প্রিমিয়ার লিগটা সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না, বা আমি কোনোদিন দেখেছি বা দেখবো বলেও জানি না, বাট তোমরা কি ইন্টারেস্টেড? তো অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশ্যই ইন্টারেস্টিংই হবে যে খেলাগুলো হবে, যেমন কি আইপিএল ভাই সবারই ইন্টারেস্ট লাগে, এক সময় আমিও দেখতাম, বাট এখন দেখি না। তো এটা একটা আপডেট ছিল যেটা ভাই কারিনা কাপুর তার ইনস্টাগ্রামেতে জানিয়েছে, আর সে খুবই তাকে খুবই খুশি দেখা গিয়েছে সেই আপডেটটা দেওয়ার সময়। তো সে যেভাবে লিখেছে, খুশির খবর তো অবশ্যই। দেন ভাই আমাদের KOLKATA-কে কিনেছে বলে কথা, তো তার তো ভাই একটা আলাদাই আলাদাই লাইমলাইট সে পাবে। যেমন কি শাহরুখ খান আমাদের ভাই KOLKATA KOLKATA-র সাথে অ্যাসোসিয়েট হয়ে তার ভাই তার লেভেলটা ভাই নেক্সট লেভেলে চলে গেছে। তো ভাই তেমনই ভাই এরাও কিছু একটা করার চেষ্টা করছে। হ্যাঁ জানি আইপিএলের থেকে একটু নিচু স্তরে, একটু লেভেল ডাউন আছে, আইপিএলটা যতটা লেভেল আপ, এটা ততটাই লেভেল, তার অনেকটাই লেভেল ডাউন আছে। বাট ভাই কিছু তো কিনেছে, আর ভাই নবাব বলে কথা, কিনতে তো পারেই তারা। আর এই ছিল আপডেট। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.